একজন আমার কাছে জানতে চেয়েছিল আমি যেই বইটা দেখে A uno কোর্সটি করাচ্ছি সেই বইটার নাম কি। এটা হলো সেই বইটা যেটা দেখে আমি A uno কোর্সটি করাচ্ছি। গত ক্লাসে আমরা il passato prossimo, এই যে ভার্বটার একটা ফর্ম, এটা নিয়ে যে সম্পর্ক এর সম্পর্কে যা যা ছিল সব কিছুই দেখেছিলাম এবং ওভারঅল একটা ধারণা নিয়েছি। আমরা শেষ করেছিলাম participi passati non regolari, যেগুলো রেগুলারি না সেগুলো নিয়ে দেখেছিলাম। এখন আমরা দেখব তারপরে কি আছে। Scrivi il participio passato dei verbi regolari come negli esempi. তাহলে এখানে আমরা participio passato লিখব, মানে একটা verbo দেওয়া আছে infinito, তাহলে আমরা participio passatoটা করব এবং এটা রেগুলারি, রেগুলারের নিয়মটা আমরা দেখেছিলাম, এই যে এটা রেগুলারের নিয়ম, এবং ইররেগুলারে ওটার কোনো নিয়ম নেই, ওটা সব ক্ষেত্রে আলাদা হয় এক এক ক্ষেত্রে। তাহলে এখানে যেমন আরে, এরে, ইরে আছে, তাহলে আমরা জানি যদি verbo আরে দিয়ে শেষ হয় তাহলে participio passato শেষে হবে ato, যেমন andare, andato, lavorare, lavorato, tornare, tornato, riposare, riposato, comprare, comprato, mangiare, mangiato। তাহলে এক সাইডে verbo আছে infinito এবং এক সাইডে আছে participio passato। তাহলে আমরা এই ভার্বগুলোর মানে জানবো। Andare অর্থ যাওয়া, lavorare অর্থ কাজ করা, tornare অর্থ ফিরে আসা, riposare অর্থ বিশ্রাম নেওয়া, comprare অর্থ কেনা, mangiare অর্থ খাওয়া। এখন আমরা verbi দেখব শেষ হয় যেটা এরে দিয়ে এবং participio passato হয়ে যাবে uto। Cadere, caduto, এই যে uto আছে শেষে। Vendere, venduto, credere, creduto, sapere, saputo, conoscere, conosciuto, avere, avuto। তাহলে আমরা এখন এই ভার্বগুলোর মানে দেখব। Cadere অর্থ পড়ে যাওয়া, vendere অর্থ বিক্রি করা, credere অর্থ বিশ্বাস করা, sapere অর্থ জানা, conoscere অর্থ চিনতে পাওয়া, avere অর্থ আছে। এখন verbi ire, যেই ভার্বটা শেষে ইরে দিয়ে শেষ হয় তাহলে participio passato হবে ito। Dormire, dormito, capire, capito, partire, partito, finire, finito, sentire, sentito, pulire, pulito। তাহলে verbo dormire অর্থ ঘুমানো, capire অর্থ বুঝতে পারা, partire অর্থ ছেড়ে যাওয়া, finire অর্থ শেষ হওয়া, sentire অর্থ শুনতে পাওয়া, pulire অর্থ পরিষ্কার। এখন আমরা দেখব completa con il passato prossimo dei verbi con essere। এখন আমরা passato prossimo করব verbo essere দিয়ে। আমরা verbo essere জানি, Io sono, tu sei, lui, lei è, noi siamo, voi siete, loro sono। তাহলে arrivare অর্থ পৌঁছানো। Il treno da Roma, তাহলে il treno বলতে এখানে থার্ড পারসন একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, মানে একটা বস্তুকে বোঝাচ্ছে। তাহলে il treno è arrivato, যেহেতু verbo দেওয়া আছে তাহলে è arrivato con venti minuti di ritardo, মানে ট্রেনটি এসেছে রোমা থেকে বিশ মিনিট দেরি করে। Andare, andare অর্থ যাওয়া। মারিয়া, tu a che ora, মারিয়া নামটা যদিও বলেছি, তাহলে তু বলেছি, তাহলে আমি তাকে তুমি বলে সম্বর্ধনা করি, তাহলে সেই ক্ষেত্রে আমার হবে সেই এবং verbo যেহেতু andare আছে তাহলে andata হবে। মারিয়া একটি মেয়ে, এই জন্য andata হয়েছে। Maria, tu a che ora sei andata a dormire ieri sera? মানে হলো বলা হচ্ছে মারিয়া তুমি গতকাল রাতে কয়টায় ঘুমাতে গিয়েছিলে? Cadere, cadere অর্থ পড়ে যাওয়া। Ieri io non ho visto una buca per la strada e sono caduta। কারণ এখানে আমি আমার কথা বলছি। Io non ho visto, verbo আছে cadere, তাহলে io যেহেতু হয়েছে তাহলে sono হবে। ইওর জন্য pronomi হবে sono এবং verbo cadere জন্য হয়েছে caduto। এর মানে হলো ieri non ho visto una buca per la strada e sono caduto। গতকাল আমি রাস্তার মধ্যে একটি গর্ত দেখতে পাইনি, যার কারণে আমি পড়ে গিয়েছি। Venire, venire অর্থ আসা। Noi, যেহেতু noi আছে তাহলে pronomi হিসাবে siamo এবং venire যেহেতু একটি verbo irregolare তাহলে venuti। Noi siamo venuti in Italia per trovare una vita migliore। আমরা ইতালিতে এসেছি কারণ একটা নতুন জীবন খুঁজে পেতে।
Partire অর্থ ছেড়ে যাওয়া। Le mie amiche মানে আমার বান্ধবীগুলো, তাহলে এটা তারা হয়ে যাবে। তাহলে verbo আছে partire এবং যেহেতু le mie amiche তাহলে তারার ক্ষেত্রে sono এবং partire এটার participio হবে partiti। Le mie amiche sono partiti con il treno con il treno delle diciotto e trenta। আমার বান্ধবীরা ট্রেনে করে এসেছে ছয়টা সাড়ে ছয়টার সময়। আচ্ছা, এখানে যেহেতু আমার বান্ধবীরা আছে তাহলে le mie amiche sono partite হবে, যেহেতু মেয়েরা আছে, কারণ আমরা এখানে একটা নিয়ম দেখেছি partire ছেলেদের ক্ষেত্রে partiti এবং মেয়েদের ক্ষেত্রে partite। Nascere অর্থ জন্মগ্রহণ করা। Mia sorella è nata, mia sorella যেহেতু সে তৃতীয় একটি ব্যক্তি একজন আছে, è nata a Berlino, আমার বোন বের্লিনো জন্মগ্রহণ করে। In Germania nel duemila, মানে বের্লিনো জার্মানির একটি সিটি, সেখানে জন্ম করে দুই হাজার সালে। তারপর আছে completa con le passato prossimo dei verbi con avere। আগেরটা আমরা essere দিয়ে করেছি এবং এখন এই যে ফ্রাজিগুলো আছে এগুলো আমরা completa করব con verbo avere। Cantare অর্থ গান করা। Oggi a scuola noi, তাহলে noi abbiamo হবে, আবার cantare অর্থ হবে cantato, তাহলে oggi a scuola noi abbiamo cantato una canzone in italiano। আজকে আমরা স্কুলে একটি গান করেছি ইতালিয়ান। Lavorare, lavorare অর্থ কাজ করা। Nel mio paese io, nel mio paese io যেহেতু বলা হয়েছে তাহলে প্রণমী হবে sono, না এটা sono হবে না যেহেতু avere আছে ho, ho এবং lavorare lavorato হবে। Nel mio paese io ho lavorato come meccanico, তাহলে আমি আমার দেশে কাজ করেছি একজন মেকানিক হিসেবে। Cucinare, cucinare অর্থ রান্না করা। Oggi il mio amico, তাহলে এটা একটা তৃতীয় ব্যক্তি হয়ে যাচ্ছে, তাহলে amico যেহেতু একটা ছেলে তাহলে সেই ক্ষেত্রে এখানে কোনো পরিবর্তন হবে না, কারণ এটা আভেরের ক্ষেত্রে ছেলে মেয়ে ওইগুলোর ক্ষেত্রে পরিবর্তন হয় না। Oggi il mio amico ha হয়েছে, যেহেতু এটা তৃতীয় ব্যক্তি, cucinato। Oggi il mio amico ha cucinato il riso con il pollo. আজকে আমার বন্ধু রান্না করেছে ভাত এবং মুরগি। Sapere, sapere অর্থ জানা। Tu, tu যেহেতু আছে তাহলে hai হবে। Tu hai saputo che cosa è successo ieri notte a Rimini? তাহলে এখানে বলা হয়েছে তুমি কি জানো যে গত রাতে রিমিনিতে কি হয়েছে? রিমিনি হলো ইতালির একটা সিটি যেটা কিনা সমুদ্রের পাড়ে। Conoscere, conoscere অর্থ চেনা। La mia amica ha, যেহেতু la mia আছে amica বলা হয়েছে, আমিকা তৃতীয় একটি ব্যক্তি, এই জন্য ha conosciuto হবে। La mia amica ha conosciuto suo marito in un viaggio a Cuba. মানে হলো আমার আমিকা মানে আমার বান্ধবী, সে তার স্বামীকে খুঁজে পেয়েছে, চিনতে পেরেছে, মানে conosciuto চিনতে পেরেছে একটা viaggio মানে একটা ট্যুর কুবাতে। Vendere, vendere অর্থ বিক্রি করা। Prima di venire in Italia noi, তাহলে abbiamo হবে, verbo যেহেতু vendere আছে তাহলে venduto হবে। Prima di venire in Italia noi abbiamo venduto la nostra macchina. ইতালিতে আসার আগে আমরা আমাদের গাড়ি বিক্রি করে দিয়েছি। তাহলে আমরা এখানে essere দেখলাম, avere দেখলাম, এখন দেখব scrivi i verbi al posto giusto। তাহলে এখানে কিছু verbo আছে আর এখানে যেই পোস্তটা যার জন্য সেখানে লিখতে বলা হয়েছে। তাহলে এটা আমি শুধু মানেগুলো বলে দিচ্ছি, আমাদের এখন মিলানোর মতো অবস্থা নেই, কারণ এরকম বারবার দেখাতে গেলে হয়তো অনেকে ডিস্টার্ব হয়। আমি শুধু মানেগুলো বলে দিচ্ছি। যেমন tu আছে hai spento la luce prima di uscire di casa, তুমি লাইট বন্ধ করবে বাড়ি থেকে বের হওয়ার আগে। Il Real Madrid ha letto con la Juventus tre a uno. তাহলে রিয়াল মাদ্রিদ পড়েছে con la Juventus tre a uno। তাহলে রিয়াল মাদ্রিদ, যেটা আমরা জানি যে স্পেনের একটা সিটি, সেটা পড়েছে এই যে এই যে নামটা আছে এই নামটার সাথে।
Maria ieri ha messo un vestito molto elegante. Maria হচ্ছে একটি মেয়ে, সে একটি পোশাক পরেছে। Molto elegante মানে হলো অনেক বেশি luxurious. Noi abbiamo aperto le finestre perché è troppo caldo. আমরা দরজা জানালা খুলেছি কারণ অনেক বেশি গরম। Mustafa ha vinto alcuni libri in lingua italiana. Mustafa জিতেছে কিছু বই Italian. Questa mattina voi a che ora avete fatto colazione? আজকে তোমরা Questa mattina voi a che ora? আজকে সকালে তোমরা কখন সকালের নাস্তা করেছো? তাহলে কিন্তু verbo, verbo না, যেটা হলো ফর্ম passato prossimo, অতীতকাল। এক কথায় বলতে গেলে আমরা যারা গ্রামার, বাংলা ব্যাকরণ শিখেছি তারা জানি অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল আছে। ইংরেজিতে প্রেজেন্টে, ইংরেজিতে আছে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এবং ইতালিয়ান ভাষায় passato prossimo, presente e futuro। তাহলে আমরা প্রেজেন্টে যেটা, যেমন আমরা প্রেজেন্টে কোনটা হয়, যেমন আমি এখন কিছু একটা করছি, এটাকে বলা হয় প্রেজেন্টে। এবং আমরা যেটা আজকে শিখেছি, গতকালকে শিখেছি ইল passato prossimo, যেটা আমরা আগে করেছি। যেমন io mangio, এটা প্রেজেন্টে হবে কারণ আমি এখন খাই। এবং io ho mangiato মানে আমি আগে খেয়েছি এবং আমি পরে খাবো ফিউচারে। Io mangerò, তাহলে এই ফিউচার এখন নেই আর এটা এত বেশি ইউজ হয় না আমাদের শেখার জন্য। আমরা সব সময় বেশি করে শিখে থাকি ইল passato prossimo এবং প্রেজেন্টে। তাহলে এই যে passato prossimo, এটা কিন্তু আমরা তিনটা পেজের মাধ্যমে দেখলাম। এগুলোই হলো মেন বিষয়। আর বাকি যেগুলো আছে passato prossimo সম্পর্কে সবগুলো এক্সট্রা। মোটামুটি আমরা এইটি পার্সেন্ট এইটুকুর মধ্যে শিখে গেছি এবং পরবর্তীতে অন্য টপিকে চলে যাই। এই জন্য আমি বলছি যে আমরা passato prossimoর একদম লাস্টে চলে এসেছি। তাহলে সবাই আপনারা কমেন্ট করে জানাবেন কম বেশি বুঝতে পেরেছেন কিনা, কোথাও সমস্যা থাকলে তাও জানাবেন। তাহলে আমি আজকের ভিডিওটা এখানেই।